এটা পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ হাজার গর্জিয়াস জিনিস।
জি, আটশো টাকা।
এটা কত? কত এটা?
এটা প্রাইস পড়বো উনিশশো টাকা।
উনিশশো টাকা। ডাইনিং টেবিলের টপে যেখানে তো বানাইছেন, এটা কি ভাই?
যে একটা রাউন্ড টেবিল, এটা ক্লায়েন্টের ডেলিভারির জন্য রাখা আছে।
ডেলিভারির জন্য রাখা আছে।
আমাদের এখানে ডেলিভারির জন্য পাঁচ ছয়টা আইটেম এমনি অল টাইমই থাকে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন দেখেন, এটা পিওর ব্ল্যাক না, এর মধ্যে একটা আর্ট করা বা কাজ করা, কোনো শিল্পীর হাতের আঁকা কিছু একটা।
এটা প্রাইস কত? হ্যাঁ রাইট, মনে হচ্ছে যে শিল্পী আর্ট করে রাখছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা নাকি একদম অরিজিনাল গ্রানাইট এবং marble খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এই মুহূর্তে আমরা চলে আসছি বাংলা মোটরের হোয়াইট স্টোনের শোরুমে। আজকে আমাদের সাথে আছে স্বাধীন ভাই। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে marble এবং গ্রানাইট।
আচ্ছা, আগে আমরা marble দেখাইছি, আজকে আমরা কি দেখাবো?
জি, আগে marble ভিডিও করা ছিল, গ্রানাইট দেখাবো।
গ্রানাইট দেখাবো।
জি,
গ্রানাইট দিয়ে আসলে কি কি ব্যবহার হয় বলেন তো?
গ্রানাইটটা মেইন হচ্ছে টপের আইটেম।
টপের আইটেম।
এটা হচ্ছে কিচেন টপ, বেসিন টপ, যে কোনো ধরনের টপ।
হ্যাঁ ওকে
আপনার অফিসের যে কাউন্টারগুলো, টপগুলো থাকে, মেডিকেলের যে প্রফেশন যে কাউন্টারগুলো, এই ধরনের টপগুলোতে মূলত গ্রানাইট বেশি ইউজ হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গ্রানাইট অ্যাকচুয়াল সিঁড়ি বা ফ্লোরেও ব্যবহার করা যায়। তো বাংলাদেশের অবস্থার উপরে ডিপেন্ড করে, খরচের কারণে হোক আর যেভাবেই হোক, মানুষ গ্রানাইট একটু কম ইউজ করে।
হুম হুম, আচ্ছা গ্রানাইট,
কিন্তু গ্রানাইটও ইচ্ছা করলে সিঁড়ি বা ফ্লোরে ইউজ করা যায়।
আচ্ছা গ্রানাইট বা marble, এটার মধ্যে কোনটা স্লিপি? গ্রানাইট কি স্লিপি বেশি?
গ্রানাইট একটু হার্ড আইটেম তো একটু স্লিপি হইতে পারে।
এই কারণে এটাতে সিঁড়ি করে না, marble দিয়ে সিঁড়ি করে। আচ্ছা
এটা আসলে অলমোস্ট সমানই, খুব বেশি কোনো ভ্যারিয়েশন না।
ওকে, তো আপনাদের কাছে এক্সক্লুসিভ কি গ্রানাইট আছে?
এক্সক্লুসিভ বেশ কিছু আইটেম আছে, মানে একটা কালার আছে দেখেন।
এই যে, এটা তো মনে হচ্ছে বাঘের চামড়া।
জি, তিন চারটা কালার, হ্যাঁ তিন চারটা কালারের একটা কম্বিনেশন, এবং দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ দারুণ।
এটা খুবই ক্লায়েন্ট পছন্দ করে বা অ্যাট্রাকটিভ আইটেম।
হুম হুম, আচ্ছা এইটা এইটা কি গ্রানাইট?
জি, এটা গ্রানাইট, এই পাশের পুরো ডিসপ্লে গ্রানাইট।
আচ্ছা এইগুলো, এইটার প্রাইস কত পড়বে ভাই?
এর উপরেরটা প্রাইস পড়বে স্যার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এটা ডাইনিং টেবিলের টপ, এটা পড়বে ষোলোশো।
আর এটা ডাইনিং টেবিলের টপে যেখানে তো বানাইছেন, এটা কি ভাই?
যে একটা রাউন্ড টেবিল, এটা ক্লায়েন্টের ডেলিভারির জন্য রাখা আছে।
ডেলিভারির জন্য রাখা আছে।
আমাদের এখানে ডেলিভারির জন্য পাঁচ ছয়টা আইটেম এমনি অল টাইমই থাকে।
আচ্ছা অল টাইম থাকে এরকম।
জি
আচ্ছা আমরা তো এর আগে ডাইনিংয়ের মানে ইগুলো দেখাইছি, টপগুলো।
জি জি, এগুলো ডেলিভারি আইটেম।
আচ্ছা এই যে একটা আইটেম, এইটা কি মোজাইক?
এই একটা কালার আছে, যারা হালকা পিঙ্কের মধ্যে লাইট কালার পছন্দ করেন কিচেনের, তাদের জন্য এই আইটেম।
হ্যাঁ মনে হচ্ছে যে প্রাকৃতিক একটা মোজাইক।
জি জি
আচ্ছা আর এইটা লাক্সারি একটা জিনিস।
জি, এটা একটা লাক্সারিয়াস আইটেম।
হ্যাঁ
এটা পার্ল, মাদার অফ পার্ল বলে।
ওকে, দেখেন এটা আসলে প্রাকৃতিক মানে মানে গুণে গুণান্বিত এই পাথরগুলা, এটাকে গ্রানাইট বলি আমরা।
জি,
এটার প্রাইস কত পড়বে?
আপনার এই মাদার অফ পার্লটা পড়বো স্যার তিন হাজার টাকা।
তিন হাজার। আর এটা
এটা পড়বো পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
অনলি পাঁচশো। এটারে কি বলে?
এগুলো সব গ্রানাইট।
না এটা কি গ্যালাক্সি বলে?
না না, এটা হচ্ছে পার্ল।
স্টার।
জি, স্টার।
আচ্ছা আচ্ছা দেখেন। আর এই যে এই যে এটা কি মানে টেবিল টপ গ্রানাইটের না?
জি, এগুলো সব ডাইনিং এর টপ। জি,
আচ্ছা এগুলো স্কোয়ার ফিট কত করে পড়ে?
আপনার ডাইনিং এর টপগুলো যে একই কালারের, যেগুলো আপনি কিচেনে দিলে খরচটা একরকম পড়ে, আর ডাইনিং টেবিলের জন্য খরচটা একটু অন্যরকম।
জি একরকম। আচ্ছা আর
ডাইনিং টেবিলের ইয়াগুলো আমাদের এখানে এক হাজার টাকার থেকে শুরু করে তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত আইটেমও আছে।
জি আছে।
আপনি যখন কালারগুলো দেখবেন এক একটা কালারের এক এক রকম রেঞ্জ।
জি, এটা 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 কত করে?
এটা পনেরোশো।
এটা পনেরোশো, রিজনেবল প্রাইজেই আছে।
জি, একদম রিজনেবল।
আচ্ছা,
এই যে পার্লের মধ্যে যারা গ্রানাইট চান, এই একটা আইটেম আছে।
এই একটা আছে নয়শো।
জি, নয়শো টাকা।
আর এটা
জি, এটা পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ, একটা গর্জিয়াস জিনিস।
জি জি জি।
আমাদের একজন কাস্টমার দরকার লাগে, একটু সাথে একটু নেন।
আচ্ছা আচ্ছা, আর এই যে একটা,
যারা একটু মেরুন টাইপের চায়, যারা একটু কালারফুল চায়, তাদের জন্য এই আইটেমটা মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা একজন স্যার আসছেন, আমরা একটু কথা বলি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এখান থেকে আপনি কি নিচ্ছেন?
এখান থেকে ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল নিচ্ছেন। এইখানে কি আছে?
এই স্যারের আইটেমে এই সামনেরটাই।
এই সামনেরটা, এই কালোটা না?
জি জি।
আচ্ছা দারুণ। দেখেন স্যার আসছে, উনি ডেলিভারি নিবে এখন না? তো আপনি যেরকম চাইছিলেন সেরকম কি পাইছেন?
ওই রকমই পাইছি।
আচ্ছা ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম। তো এরপরে আমরা স্বাধীন ভাইয়ের কাছে চলে যাই। স্বাধীন ভাই,
এই একটা আইটেম আছে, যারা একটু লাইট কালার চায়, কিচেনটাকে লাইট করতে চায় সাদার মধ্যে, এটার মধ্যে একটা পার্ল আছে, এটা হালকা সিলভার টাইপের পার্ল, প্লাস হচ্ছে আপনার কিচেনটাকে যারা লাইট করবে ওই ধরনের কালার চায়, তারা হচ্ছে তাদের জন্য এই আইটেমটা।
হ্যাঁ হ্যাঁ ওকে, জি হ্যাঁ, আচ্ছা
এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
আচ্ছা এটা,
এটা আবার পার্লের আরেকটা আইটেম, ইমারেল পার্ল বলি আমরা, যারা একটু গর্জিয়াস চায় তাদের জন্য।
হ্যাঁ জি হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা এই যে একটা আছে দেখেন।
জি, এর লাইটের আইটেমের মধ্যে আটশো টাকা।
হ্যাঁ, আজকে আমরা শুধুমাত্র গ্রানাইট দেখাচ্ছি, শুধু গ্রানাইট দেখবো, গ্রানাইট দিয়ে কি কি হয়।
গ্রানাইট দেখবো। জি, রাইট। জি
এই যে একটা লাক্সারি যেটা, এইটা এটা কত?
জি, আটশো টাকা।
আটশো টাকা।
জি
আচ্ছা, গ্রানাইট কি লাভা থেকে তৈরি হয়?
হ্যাঁ, আপনার marble আর গ্রানাইটের পার্থক্যটা এখানে।
হ্যাঁ
গ্রানাইটটা হচ্ছে একটা আগ্নেয়গিরির লাভা যখন ঠান্ডা হয়, ঘনীভূত হয়, ওই ওই জায়গাটা একটা স্তর তৈরি হয়, ওই স্তরটাই গ্রানাইটের স্তর।
জি হ্যাঁ জি, গ্রানাইটের স্তর।
জি, এবং এইটা এত জ্বলে পুড়ে এরকমভাবে তৈরি হয় যেটার মধ্যে আর কোনো নিখাদ আর কোনো খাদ নাই, কোনো ধরনের মলিকুলার ফাঁকা নাই, যার কারণে কোনো ধরনের ঝোল মশলা থেকে শুরু করে অ্যাসিড পর্যন্ত এটা চুষে না, যার কারণে আপনার যে কোনো রাফ ইউজের জন্য গ্রানাইট হচ্ছে বেস্ট।
আচ্ছা, আর কারণ খাদ নেই। হুম হুম চুষে না। আচ্ছা, হোয়াইট স্টোন, মানে দেখেন কত বড় একটা শোরুম, আমি আপনাদেরকে একটু দেখাই যে বিশাল। এদের কিন্তু আসলে একদম নিচতলা থেকে দোতলা পর্যন্ত শোরুম। তো আমি টোটাল শোরুমটা আপনাদেরকে একটু ভিজিট করার জন্য অনুরোধ করব যে একবার হলেও ভিজিট করুন। ভাই, ভিজিট করতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে white stone marble and granite, ষোলো link road, Bangla motor, Bangla motor bus stand থেকে সামান্য পশ্চিম দিকে মেইন রোডের সাথেই, একটা মনু মেম্বারের মার্কেট বলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। আর কেউ যদি না চিনে ফোন দিলে তো রিসিভ করবেন,
আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আমরা তাকে আগায় রিসিভ করে নিয়ে আসবো।
আগায় রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আচ্ছা, এইখানে যে একটা আছে এটা তো আমরা আগে একবার দেখছি।
জি
তো এরপরে যে একটা আছে দেখেন, এটা কত?
জি, এটা প্রাইস পড়বো উনিশশো টাকা।
এটা উনিশশো টাকা। আচ্ছা, এটা পাঁচশো, এটা
এটা পাঁচশো, এটা পড়বো ছয়শো।
ছয়শো, এটা এই যে এটা তো জোস, এটা লাক্সারি।
জি, এটা এক হাজার,
দাম বেশি বলেন না ভাই।
মাত্র আটশো টাকা।
কত?
আটশো।
তাও ভালো, আমি তো আট হাজার মনে করছিলাম ভাই।
না আমাদের প্রাইস রিজনেবল।
ঠিক আছে। আচ্ছা ভাই,
আমরা সবসময় যে কথাটা বলি, আপনি দশটা দোকান যাচাই করে আমার থেকে নেন, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই
আচ্ছা আপনারা তো ইম্পোর্টার, নিজেরা ইম্পোর্ট করেন এবং বাংলাদেশের সর্ববৃহৎ ইম্পোর্টার আপনারা।
ইনশাআল্লাহ।
পাইকারি দামে দেবেন তো ভাই?
হ্যাঁ, এগুলো সব আপনাকে যে রেটগুলো বলছি এগুলো সব পাইকারি দেবেন। আপনি মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন যেগুলো পাইকারি রেট।
ওকে ওকে। আচ্ছা, এটা এখন ঘটনা হচ্ছে কি যে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সর্বনিম্ন কত স্কোয়ার ফিট নিতে পারবে?
জি, ঢাকার বাইরে ম্যাক্সিমাম একশো ফিট প্লাস হইলে আপনি একটা ছোট পিক আপ দিয়ে হোম ডেলিভারি দেওয়া পসিবল হয়। আর যখন এটা একশো ফিটের নিচে হয় তখন হচ্ছে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ট্রান্সপোর্টে নিতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
না, গ্রানাইট আপনার ট্রান্সপোর্টে নিতে গেলে ভেঙে যাওয়ার কোনো সমস্যা নাই, ট্রান্সপোর্ট পর্যন্ত আপনার জেলা শহর পর্যন্ত আমাদের দায়িত্বে যাবে।
হুম, আপনাদের দায়িত্বে, নিজ দায়িত্বে।
জি, নিজ দায়িত্বে
ওকে, ঠিক আছে, নিশ্চিন্তে নিতে পারবেন দর্শক বন্ধুরা।
ইনশাল্লাহ।
এই যে একটা, এটা এটা প্রাইস কত?
যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন দেখেন, এটা পিওর ব্ল্যাক না, এর মধ্যে একটা আর্ট করা বা কাজ করা, কোনো শিল্পীর হাতের আঁকা কিছু একটা।
হ্যাঁ রাইট, মনে হচ্ছে যে শিল্পী আর্ট করে রাখছে। এটা কত?
এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, চারশো পঞ্চাশ,
আর এই যে মোজাইক চারশো পঞ্চাশ। এটা কি?
এক হাজার।
এটা এগুলো কোন দেশের ভাই?
জি, পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে গ্রানাইট আসে। গ্রানাইট মূলত নরওয়ে, ইটালি, ব্রাজিল, ইন্ডিয়া, বিভিন্ন কান্ট্রি থেকে আসে।
হ্যাঁ, ওকে, হুম হুম, বিভিন্ন কান্ট্রি থেকে আসে।
এক একটা এক এক কান্ট্রি, যে কান্ট্রিতে যেই মাইন্সটা আছে ওই কান্ট্রির থেকে আমাদেরকে ওইটা সংগ্রহ করতে হয়।
আচ্ছা, হ্যাঁ, সংগ্রহ করতে হয়। আচ্ছা, এটার প্রাইস কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। এটা
চারশো পঞ্চাশ,
এটা
আটশো।
আটশো। আচ্ছা, এই গ্রানাইট দিয়ে কি ডেকোরেটিভ করা যায় ভাই? মানে লাইট শেডও করা যায়?
না, গ্রানাইটটা আপনার লাইট পাস হয় না, কারণ এটা তো একটা নিখাদ আইটেম, এটার মধ্যে আলোটা পাস হয় না।
নিখাত লাইট পাস বা ডেকোরেটিভ করতে গেলে marble যেতে হবে।
লাইট পাস বা ট্রান্সপারেন্টের জন্য হচ্ছে marble. জি, স্পেসিফিক কিছু marble আছে, এক্সক্লুসিভ আইটেম, ফ্যান্সি আইটেম বলি আমরা।
আচ্ছা, হুম হুম, জি,
ফ্যান্সি আইটেম marble থেকেই শুধু লাইটটা পাস হয়, সব marble থেকেও পাস হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে লম্বা একটা,
যেটা গ্রানাইটের একটা আইটেম, জি, এটা অফ হোয়াইট প্লাস গোল্ডেনের একটা মিশেল, অত্যন্ত চমৎকার একটা কম্বিনেশন।
এটা গ্রানাইট, এই যে দেখেন। ওকে,
যারা আপনার বার, যারা বাসাটাকে একটু গর্জিয়াস করতে চান, যারা কিচেনটাকে একটু কালারফুল করতে চান, তাদের প্রথম পছন্দ হওয়া উচিত এটা।
হুম হুম, জি, আচ্ছা, এই যে এগুলো যা দেখতেছি এগুলো সব গ্রানাইট, এগুলো যা দেখতেছি সব গ্রানাইট।
জি, এই পাশের পুরো ডিসপ্লেই গ্রানাইট।
আমি আরেকবার একটু আপনাদেরকে দেখাই টোটাল শোরুমটা। তা আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সর্বশেষ লোকেশনটা আরেকবার একটু আমাদেরকে বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে white stone marble and granite, ষোলো link road, Bangla motor, central tiles marble এর যে সেন্ট্রাল মার্কেট, একটা মার্কেটের মিডলেই।
হুম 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 হুম, ওকে,
আপনি যদি আমাদের বাংলা মোটর বা হাতিরপুল আশেপাশে কোথাও এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, দেন হচ্ছে আমরা প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। যারা নাকি একদম প্রকৃত অরিজিনাল ইম্পোর্টার থেকে গ্রানাইট এবং marble নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই এখান থেকে marble এবং গ্রানাইটগুলো সরবরাহ করতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। স্বাধীন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।